সরকারি দলের মন্ত্রীরা এমন কথা বলে মাঝে মাঝে, আসলে খুঁড়ার জোরে কথা বলে, ছাগল নাচে খুঁড়ার জোরে। জনগণের কাতারে দাঁড়ান, আপনারা জনগণের সেবক, রাষ্ট্রের মালিক নয়, এটা মনে রাখবেন। গণ আন্দোলনের যত রূপ আছে সব কিছু গ্রহণ করা হবে, কিন্তু চলে যেতে হবে, রাখা যাবে না। আমাদের এই লড়াই বাঁচার লড়াই, অস্তিত্বের লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। যতই আঘাত আসুক এদের ক্ষমা করা হবে না। কথা দিয়ে গত আঠারোশো নির্বাচনের সংলাপের নামে দুইবার আমাদের সাথে বসার পরও সেটা এক বিন্দুও কার্যকরী করে নাই। সংসদ বাতিল করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে দরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে দরকার, অন্তর্বর্তীকালীন যেই নামে হোক অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। আপনাদের চলে যেতে হবে, তোমাদের চলে যেতে হবে। হ্যাঁ, সরকারি দলের মন্ত্রীরা এমন কথা বলে মাঝে মাঝে, আসলে খুঁড়ার জোরে কথা বলে, ছাগল নাচে খুঁড়ার জোরে। আপনাদের ছেলে মেয়েরা আমাদের ছেলে মেয়েদের সাথে পড়ালেখা করে, আমরা একই গ্রামে বাস করেন। আপনারা মানুষের উপর অত্যাচার বন্ধ করেন। আপনারা এই স্বৈরাচারী সরকারকে, এই তো কর্তৃত্ববাদী সরকারকে সহযোগিতা করবেন না। জনগণের কাতারে দাঁড়ান, আপনারা জনগণের সেবক, রাষ্ট্রের মালিক নয়, এটা মনে রাখবেন। যে বাহিনীতে থাকো তাদের তালিকা প্রণয়ন করেন, এরা কিন্তু পালাবে, এরা কিন্তু পালাবে। ইতিমধ্যে তাদের বউ বাচ্চা সব বিদেশে পাঠিয়ে দিয়েছে, তাদের ভিসা বাতিল হয়ে যাবে, তাদের পাসপোর্ট বা তারা দেশেও আসতে পারবে না, এই টাকা খেতে পারবে না। এই টাকা তোমাদের জন্য হারাম হয়ে গেছে, এই টাকা তোমরা খেতে পারবে না। আজকে ব্যবসায়িক নিষেধাজ্ঞা আসতেছে, শান্তি মিশনে যাওয়ার নিষেধাজ্ঞা আসতেছে। আজকে ভিসা নীতির মাধ্যমে যারা দুর্নীতি করেছে নির্বাচনের সময় কোটি কোটি টাকা নিয়ে যারা দেশের জনগণের স্বার্থ বিকিয়ে দিয়েছে, ওরা সরকারি দল বলে এ মান্না আমাদেরকে ভোট চোর বলে, আমরা তো ভোট চোর না, আমরা ভোট ডাকাত। ও চোর করলে ওদের লজ্জা পায়। গণ আন্দোলনের যত রূপ আছে সব কিছু গ্রহণ করা হবে, কিন্তু চলে যেতে হবে, রাখা যাবে না। যেতেই হবে, যেতেই হবে। তোমাদেরকে থাকতে দেওয়া হবে না জনগণের উপর আরো অত্যাচার নির্যাতন করার জন্য। আজকে জীবনের শেষ মুহূর্তে এ লড়াই গরিব মানুষের লড়াই, এ লড়াই মুক্তিযুদ্ধের চেতনার লড়াই, এ লড়াই মুক্তিযোদ্ধাদের লড়াই, স্বাধীনতার লড়াই, এ লড়াই গণতন্ত্রের লড়াই, এ লড়াই মানুষের অধিকার বা মানবাধিকারের লড়াই। এই লড়াইয়ে জিততে হবে। সামনের তারিখে ছাত্র যুবকরা থাকবে, শ্রমিকরা থাকবে। রেলস বোর্ড কার্যকরী হয় নাই, দশম রেলস বোর্ডও তারা দাবি করছে, সেটাও রোজ কার্যকরী করা হচ্ছে না। আজকে ছাত্র শ্রমিক যুবকরা সামনে থাকা, তারা থাকবে। আমাদের এই লড়াই বাঁচার লড়াই, অস্তিত্বের লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। যতই আঘাত আসুক এদের ক্ষমা করা হবে না। আপনারা বলছেন আপোষের কথা বলছে, সংলাপের কথা বলছে, মিথ্যাবাদী, মিথ্যুক কথা দিয়ে গত আঠারো সাল নির্বাচনে সংলাপের নামে দুইবার আমাদের সাথে বসার পরও সেটা এক বিন্দুও কার্যকরী করে নাই। অতএব এই সরকারকে জনগণ বিশ্বাস করে না। আপনি গাজীপুরে আটচল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে, আর বাংলাদেশের গ্রামে গেলে আঠাশ পার্সেন্ট হবে না। মানুষ বিশ্বাস করে না এই সরকার আমলে ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট দিতে পারবে।